সৎ যোগ্য নেতা ফাইবা, সৎ যোগ্য নেতা ফাইবা, বান্দরবনর জনগণ, জনগণ। অ্যাডভোকেট আবুল কালাম চাইয়ে দোয়া সমর্থন। সালাম জানার বেগ্গুনরে যারা আছো বান্দরবন। এবার এমপি বানাইয়ুম যহন অইবো নির্বাচন, তারে এমপি বানাইয়ুম সামনে আইয়ের নির্বাচন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
যারা আছো পার্বত্য বান্দরবন জেলা, আবুল কালাম এমপি অইবো জনসেবাল্লা। যারা আছো পার্বত্য বান্দরবন জেলা, আবুল কালাম এমপি অইবো জনসেবাল্লা। সকল শ্রেণীর মানুষরে, সকল জাতর মানুষরে সেবা দিবো সারাক্ষণ, সারাক্ষণ।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
বান্দরবনের নায়েবে আমির জামাতে ইসলাম, কি অবদান রাইক্যে অ্যাডভোকেট আবুল কালাম। বান্দরবনের নায়েবে আমির জামাতে ইসলাম, কি অবদান রাইক্যে অ্যাডভোকেট আবুল কালাম। এমপি বানাই দেহাই দিয়ুম, এমপি বানাই দেহাই দিয়ুম বান্দরবন 300 আসন, 300 আসন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
35 বছর ওকালতি বান্দরবনত, ম্যাজিস্ট্রেট আদালত, জজ আদালত। 35 বছর ওকালতি বান্দরবনত, ম্যাজিস্ট্রেট আদালত, জজ আদালত। অ্যাডভোকেট আবুল কালাম, অ্যাডভোকেট আবুল কালাম জয় গরিল সবার মন, সবার মন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
শিক্ষা দীক্ষায় চাইরো মিক্কা আছে যোগ্যতা, মাইনষর মুখত ফুনির আবুল কালাম ভাইয়র হতা। শিক্ষা দীক্ষায় চাইরো মিক্কা আছে যোগ্যতা, মাইনষর মুখত ফুনির আবুল কালাম ভাইয়র হতা।
অন্যায়র প্রতিবাদকারী, অন্যায়র প্রতিবাদকারী নেতা অইল মন মতন, মন মতন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
বান্দরবনর আইনজীবী সুনাম ফুনা যার, আবুল কালাম সভাপতি আইছিল রে চাইরবার। বান্দরবনত আইনজীবী অই সুনাম ফুনা যার, আবুল কালাম সভাপতি আইছিল রে চাইরবার। বান্দরবন জেলাত ফিফি একবার, বান্দরবন জেলাত ফিফি একবার, তার মতো আর আছে হন, আছে হন?
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
যার ভিতর হিংসা বিদ্বেষ হনো কিছু নাই, হিন্দু মুসলিম চাকমা মারমা বুকত লই বাজাই। যার ভিতরে হিংসা বিদ্বেষ হনো কিছু নাই, হিন্দু মুসলিম চাকমা মারমা বুকত লই বাজাই। আবুল কালাম ভাইয়র মতো, আবুল কালাম ভাইয়র মতো নেতা দেশত প্রয়োজন, প্রয়োজন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
অ্যাডভোকেট আবুল কালাম আঁরার ভবিষ্যৎ, এমপি অইলে এবার যাইবো জাতীয় সংসদ। অ্যাডভোকেট আবুল কালাম দেশর ভবিষ্যৎ, এমপি অইলে বাড়াই দিয়ুম জাতীয় সংসদ। বান্দরবন জেলার মাইনষে, বান্দরবন জেলার মাইনষে দেইবো এবার উন্নয়ন, উন্নয়ন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
ন্যায় বিচারক সমাজসেবক যার তুলনা নাই, আবুল কালাম ভাইয়রে ন দিয়ো হারাই। ন্যায় বিচারক সমাজসেবক যার তুলনা নাই, আবুল কালাম ভাইয়রে কিয়ে ন দিয়ো ফিরাই। মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, দেশবাসীর আপনজন, আপনজন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
আল্লাহ ছাড়া এই দুনিয়াত কেউরে ন ডরাই, ফরান দিবো বান্দরবনর জনগণল্লাই।
আল্লাহ ছাড়া এই দুনিয়াত কেউরে ন ডরাই। আবুল কালাম ফরান দিবো জনগণল্লাই। জনগণর সেবা গরি, দেশবাসীর সেবা গরি, হাডাইতো চাই এই জীবন, এই জীবন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
সাহসী আর ত্যাগী নেতা আবুল কালাম ভাই, গরিব দুঃখীর হবর লইবো ঘরে ঘরে যাই। সাহসী আর ত্যাগী নেতা আবুল কালাম ভাই, জনগণর হবর লইবো ঘরে ঘরে যাই। দুই হাত তুলি দোয়া গইজ্জো, দুই হাত তুলি দোয়া গইজ্জো, সোনার মানিক রতন বুকর ধন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
নাইক্ষ্যংছড়ির শফিক ভাই দেশবাসীরে হর, আবুল কালাম এমপি অইবো এই বান্দরবনর। নাইক্ষ্যংছড়ির শফিক ভাই জনগণরে হর, আবুল কালাম মডেল অইবো এই বান্দরবনর। নাইক্ষ্যংছড়ির দেলোয়ার ভাই, নাইক্ষ্যংছড়ির দেলোয়ার ভাই, নেতাল্লাই চাইয়্যে জনসমর্থন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।
এবার এমপি বানাইয়ুম যহন অইবো নির্বাচন, তারে এমপি বানাইয়ুম সামনে আইয়ের নির্বাচন।
অ্যাডভোকেট আবুল কালাম স্যার জনসমর্থন, সালাম জানার বেগ্গুনরে বান্দরবনর জনগণ।